একা একা নামাজ পড়ার সময় আজান এবং ইকামত দেওয়া লাগবে কিনা, অথবা একা একা নামাজ পড়ার সময় যে সকল নামাজে জুড়ে কিরাত পড়া হয় ফরজ নামাজের, ওই সকল ফরজ নামাজের ওই নামাজগুলোতে আমরা জুড়ে কিরাত পড়ব কিনা একা একা নামাজ পড়ার সময়, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এ বিষয়ে আমরা যে কিতাব থেকে দেখার চেষ্টা করব বিষয়টি, সেটা হচ্ছে এই যে বাদাইউস সানাই, এই কিতাব থেকে আমরা এই বিষয়টা দেখার চেষ্টা করব। এটার প্রথম খণ্ডের মধ্যে এ বিষয়ে আলোচনা করা হয়েছে। তো এখানে আছে দুইটা বিষয়। নাম্বার ওয়ান, একা নামাজ পড়ার সময় আজান এবং ইকামত দেওয়া লাগবে কিনা। দুই নাম্বার, একা একা নামাজ পড়ার সময় যে সকল নামাজের জুড়ে কিরাত পড়া হয় ওই সকল নামাজের কিরাতগুলো আমরা জুড়ে পড়বো কিনা। প্রথমত আমরা জানবো যে যে সকল নামাজে কিরাত জুড়ে পড়া হয় ওই সকল নামাজের কিরাতগুলো আমরা একা একা পড়ার সময় জুড়ে পড়বো কিনা। এ বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে যে আন্নাল জাহরা আফদালু, কেউ যদি এরকম জুড়ে পড়ে তাহলে সেটা তার জন্য উত্তম, আফদাল, উত্তম হবে। কেন হবে? কেননা লিআন্না ফিহি তাসবিহান বিল জামাআত, কেননা সে জামাতকে অনুসরণ করে এই কাজ করেছে, এজন্য সেটা তার জন্য এই উত্তম হবে। এখন আসেন দুই নাম্বার বিষয়, যে আজান এবং ইকামত দেওয়া লাগবে কিনা একা একা নামাজের ক্ষেত্রে। এখানে উল্লেখ করা হয়েছে ওয়াল মুনফারিদু ইন আজাজা আন তাহকিকিস সলাতি বিজামাআতিন লাম ইয়াজিজ আনিত তাশাব্বুহ, অর্থাৎ এখানে বলা হয়েছে মুনফারিদ ব্যক্তি যেহেতু জামাতে নামাজ পড়তে পারে নাই, জামাতে গিয়ে সে শরিক হতে পারে নাই অপারগতার কারণে, কিন্তু এই অপারগতা তো তার হয় না যে সে জামাতের সদৃশ্য অনুসরণ করবে। এই জামাতের সদৃশ্য অনুসরণ করা হিসেবে এখানে বলা হয়েছে ওয়ালিহাযা ইযা আযানা ওয়া আকামা কানা আফদাল, সুতরাং কেউ যদি জামাতে নামাজ পড়তে না পারে, একা পড়ে, তাহলে সে একা নামাজ পড়ার সময় যদি আজান এবং ইকামত দেয় তাহলে সেটা হবে তার জন্য আফদাল, উত্তম হবে। কিন্তু যদি একা পড়ার সময় কেউ আজান একামত না দেয় সমস্যার কিছু নাই, কিন্তু পড়লে সেটা উত্তম হবে। আসুন এখন যদি আমরা প্রশ্ন করি যে আমরা যে সকল নামাজে অর্থাৎ ফরজ ব্যতীত সুন্নত নামাজ বা নফল নামাজ, এই নফল নামাজগুলোতে আমরা কিরাত জুড়ে পড়বো কিনা বা জুড়ে পড়লে আফদাল হবে কিনা, এ বিষয়ে কথা হচ্ছে যে তাতাউয়াত যত নামাজ আছে সে নামাজের ক্ষেত্রে ওয়া ইনকানা ফিন নাহারি, যদি সে সকল নফল নামাজ অর্থাৎ সুন্নত নফল যেগুলো আছে এগুলো যদি দিনের নামাজ হয় তাহলে ইউখাফিতু, সে এগুলো আস্তে আস্তে পড়বে, জুড়ে পড়বে না। আর ওয়া ইনকানা ফিল লাইলি, যদি সেটা রাত্রির নামাজ হয় তাহলে ফাহুয়া বিল খিয়ার, সেটা তার জন্য এখতিয়ার আছে। ইনশাআ খাফাত, যদি সে চায় তাহলে আস্তে পড়তে পারে, ওয়া ইন শাআ জাহারা, যদি সে চায় তাহলে এটা জুড়ে পড়তে পারে, এটা তার ইচ্ছাধীন। ওয়াল জাহরু আফদালু, তবে জাহার অর্থাৎ জুড়ে জুড়ে পড়া এটা হচ্ছে আফদাল, উত্তম। সুতরাং এখান থেকে দেখা গেল যে আমরা নামাজের ক্ষেত্রে অর্থাৎ নফল নামাজ, সুন্নত নফল এগুলোর ক্ষেত্রে আমরা চাইলে জুড়ে এই দিনের নামাজগুলো আমরা পড়বো আস্তে আস্তে, কিন্তু রাত্রিবেলা যে সকল নামাজ আছে ওই নামাজগুলোতে চাইলে আস্তে পড়তে পারি, জুড়েও পড়তে পারি, তবে জুড়ে পড়া হচ্ছে উত্তম। আর আজান এবং একামতের বিষয়টা হচ্ছে কেউ যদি আজান এবং একামত দিয়ে নামাজ পড়ে তাহলে সেটা তার জন্য উত্তম হবে। ফরজ নামাজের যে সকল নামাজগুলোতে জুড়ে জুড়ে পড়া হয় ওই সকল নামাজগুলোতে জুড়ে পড়বো কিনা, উত্তর হচ্ছে যে হ্যাঁ, জুড়ে পড়লে পড়া যায়, তাহলে সেটা আমাদের জন্য উত্তম হবে। যদি কেউ আসতে পড়ে এতে কোনো সমস্যা নাই। আর এই কাজগুলো জামাতকে অনুসরণ করার কারণে এগুলো কি হয়, উত্তম হয়, জামাতের সদৃশ্যকে গ্রহণ করার কারণে। এই হচ্ছে মূল বিষয়টা। সুতরাং আমরা এই বিষয়টা একটু জানার চেষ্টা করব। তার পাশাপাশি আরেকটা বিষয় আছে যে আমরা জুড়ের ক্ষেত্রে কতটুকু জুড়ে পড়ব। এ বিষয়ে যদি আমরা এই কিতাবগুলো দেখি তাহলে দেখা যায় যে আমরা জুড়ে পড়ার ক্ষেত্রে এত জুড়ে পড়ব না যেমন ইমাম সাহেব জামাতে নামাজ পড়েন, বরং আমরা নামাজের ক্ষেত্রে আমরা এত জুড়ে পড়ব যাতে করে আমরা আওয়াজটা শুনি, কারণ এখানে তো আর অন্য কেউ শুনবে এরকম নয়। এজন্য আমরা জুড়ের ক্ষেত্রে এতটুকু জুড়ে পড়ব যাতে করে আমরা আওয়াজটা শুনি, আমাদের নিজ কানে শুনতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টা বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।